সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ছি, যার আগমনের মাধ্যমে পৃথিবীবাসী ধন্য হলো, পথহারা মানুষগুলো সঠিক পথের দিশা পেল, জাহান্নামের আসামিগুলো দলে দলে জান্নাতের মালিক হলো। সেই নবীজির প্রতি মহাব্বতের সাথে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি এই আজানের ধ্বনি দিয়ে থাকেন, যিনি আজানের মাধ্যমে মুসলিম উম্মাহকে জাগ্রত করেন, নামাজের জন্য আহ্বান করেন, তার মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, আল মুআজ্জিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উপস্থিত থাকবে, কিন্তু তার মধ্যে সর্বাধিক সবার চেয়েও উপরে মুয়াজ্জিনের ঘাড়, মুয়াজ্জিনের গর্দানটা সকল কিয়ামতবাসীর সবচেয়ে উপরে থাকবে। সুবহানাল্লাহ। সেখানে কিন্তু নামাজিরাও থাকবে, বেনামাজিরাও থাকবে, অসংখ্য নারী পুরুষ, যুবক যুবতী সকলেই কিয়ামতের দিন থাকবে, কিন্তু মুয়াজ্জিনদের ঘাড়টাকে আল্লাহ রাব্বুল আলামিন সবার চেয়ে উপরে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীরা দেখবেন, রাসূলরা দেখবেন, সাহাবায়ে কেরাম দেখবেন, যারাই দেখবে তারাই বুঝে ফেলবে এই লোকটা দুনিয়াতে মুয়াজ্জিন ছিল। মুয়াজ্জিন এই লোকটা হওয়ার কারণে তার ঘাড়টাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের চাইতে উপরে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান কুতিবা লাহু বারাআতুম মিনান নার। যেই ব্যক্তি, যেই মুয়াজ্জিন সওয়াবের আশায় এক টানা 7 বছর আজান দিবে, ওই ব্যক্তির জন্য দোজখের আগুন থেকে মুক্তি লিখে রাখা হয়েছে। কয় বছর? 7 বছর। কেউ যদি 7 বছর একাধারে আজান দেয় সওয়াবের আশায়, তাহলে তার জন্য দোজখের আগুন থেকে মুক্তি আল্লাহ পাক নিজেই লিখে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি চাই আমরা? আজানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় যদি আমি আজান দিতে পারি একটানা কয় বছর? 7 বছর, তাহলে তার জন্য দোজখ থেকে মুক্তি, তার মানে লোকটি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, অনেক লোক আছেন আবেগের বশীভূত হয়ে আজান দিতে আগ্রহী হয়ে উজু ছাড়াই আজান দেয়, এরকম লোক আছে নাকি নাই? আচ্ছা, পবিত্রতা অর্জন ছাড়াই আজান দেয়, এরপরে যায় ধীরস্থির ভাবে উজু আদায় করে, উজু করে। কিন্তু না, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউআযযিনু ইল্লা মুতাওয়াদ্দিউ, বিনা ওযুতে কেউ যেন আজান না দেয়। অর্থাৎ যিনি আজান দিবেন তিনি ওযু করে পবিত্রতা অর্জন করে এরপরে মুসলমানদেরকে আজানের ধ্বনির মাধ্যমে নামাজের জন্য ডাকবেন। বিনা ওযুতে।